আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কিছুদিন আগে বাংলাদেশ নৌবাহিনী থেকে নাবিক ও এমওডিসি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যার অনলাইনে আবেদন গ্রহণ শেষ হয়েছে 12 অক্টোবর। তো এই নাবিক ও এমওডিসি পদের মাঠ কার্যক্রম কিন্তু আগামী 18 অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে। তো আপনার জেলার মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন তাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন আমার কাছে পিডিএফ আকারে রয়েছে, আপনারা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা এই সাজেশন থেকে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলে আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তিতেই কিন্তু আপনাদের মাঠ পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। তো আপনারা এখানে লক্ষ্য করুন যে এখানে বলা হয়েছে যে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। অর্থাৎ আপনাদেরকে কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাদেরকে নির্ধারিত তারিখে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা মাঠ পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন সে নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো এখানে দেখেন যে প্রথমেই দেওয়া রয়েছে কেন্দ্রের নাম, ভর্তির তারিখ এবং জেলার নাম। তো আপনার প্রথমেই কিন্তু রংপুর বিভাগের প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। দেখেন এখানে কিন্তু রংপুর বিভাগের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে রংপুর বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স রংপুরে। তো ভর্তির তারিখ প্রথমেই কিন্তু 18 অক্টোবর 2023 তারিখে রংপুর বিভাগের অর্থাৎ রংপুর জেলার প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপর হচ্ছে 21 অক্টোবর নীলফামারী এবং লালমনিরহাট, 23 অক্টোবর কুড়িগ্রাম জেলা, 26 অক্টোবর দিনাজপুর জেলা, 28 অক্টোবর গাইবান্ধা পঞ্চগড় জেলা, 30 অক্টোবর জয়পুরহাট ঠাকুরগাঁও জেলা, 1 নভেম্বর বগুড়া জেলা। তো তারপর হচ্ছে রফিক উদ্দিন ভুইয়া স্টেডিয়াম ময়মনসিংহ, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের প্রার্থীরা কিন্তু আগামী 5 নভেম্বর থেকে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আগামী 5 নভেম্বর কিন্তু ময়মনসিংহ গ্রুপ 1 জেলার প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং 7 নভেম্বর ময়মনসিংহ গ্রুপ 2 জেলার প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। 9 নভেম্বর নেত্রকোনা জেলা এবং কিশোরগঞ্জ জেলার প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। 11 নভেম্বর জামালপুর জেলার প্রার্থীরা অংশগ্রহণ করবেন। 13 নভেম্বর শেরপুর জেলা। তো তারপর হচ্ছে আপনার কেন্দ্রের নাম হচ্ছে বনউজা শেখ মুজিব খিলক্ষেত ঢাকা, অর্থাৎ ঢাকা বিভাগের প্রার্থীরা কিন্তু আগামী 18 নভেম্বর থেকে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো প্রথমেই 18 নভেম্বর কিন্তু ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর এবং নরসিংদী জেলার প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবে। 20 নভেম্বর মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল জেলা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে নিই, আপনার যে জেলার যত তারিখে মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে বলা হয়েছে আপনারা কিন্তু অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সহ সকাল 8 ঘটিকার সময় আপনাদের নির্দিষ্ট কেন্দ্রে উপস্থিত থাকার চেষ্টা করবেন। তো 8 ঘটিকা অর্থাৎ 8টার পরে যদি আপনি সেখানে উপস্থিত হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না।
তারপর হচ্ছে 22শে নভেম্বর এখানে দেখতে পাচ্ছেন যে নৌবাহিনীর কর্মরত অবসরপ্রাপ্ত শহীদ সামরিক অসামরিক কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের এবং নৌ স্কাউট যারা রয়েছেন তাদের কিন্তু 22শে নভেম্বর মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে 25শে নভেম্বর 2023 মহিলা নাবিক, অর্থাৎ উপরোক্ত যে জেলাগুলোর নাম বললাম এই 22টি জেলার একসাথে কিন্তু মহিলা নাবিকদের মাঠ কার্যক্রম 25শে নভেম্বর অনুষ্ঠিত হবে। রাজশাহী বিভাগের কেন্দ্র হচ্ছে রাজশাহী বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স রাজশাহী। তো 16 অক্টোবর রাজশাহী জেলার প্রার্থীরা মাঠ কার্যক্রম অংশগ্রহণ করবে। 18 অক্টোবর পাবনা, 21 অক্টোবর সিরাজগঞ্জ, 23 অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোর, 26 অক্টোবর নওগাঁ, 30 অক্টোবর গোপালগঞ্জ, 1 নভেম্বর মাদারীপুর, শরীয়তপুর, 4 নভেম্বর ফরিদপুর এবং রাজবাড়ী। তারপরে কেন্দ্রের নাম হচ্ছে শেখ কামাল সুইমিং ও জিমনেশিয়াম কমপ্লেক্স গোপালগঞ্জ। এখানে 6 নভেম্বর অংশগ্রহণ করবে পটুয়াখালী এবং ভোলা জেলা। 8 নভেম্বর বরগুনা, বরিশাল। তারপর হচ্ছে কেন্দ্রের নাম বনজা তিতুমীর শহর, খালিশপুর, খুলনা। তো এখানে 12 নভেম্বর খুলনা জেলার প্রার্থীরা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবে। 14 নভেম্বর পিরোজপুর, ঝালকাঠি, 16 নভেম্বর বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, 18 নভেম্বর চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, 20 নভেম্বর যশোর, নড়াইল, মেহেরপুর, 22শে নভেম্বর কুষ্টিয়া এবং 25শে নভেম্বর উপরোক্ত যে 27টি জেলার নাম বলা হয়েছে সেই 27টি জেলার একসাথে মহিলা নাবিক প্রার্থীদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তারপর কেন্দ্রের নাম হচ্ছে আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্স সিলেট, অর্থাৎ সিলেট বিভাগের প্রার্থীরা কিন্তু আগামী 21শে অক্টোবর থেকে মাঠ কার্যক্রম তাদের শুরু হবে। তো প্রথমেই 21শে অক্টোবর সিলেট এবং সুনামগঞ্জ, 23শে অক্টোবর হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, 28শে অক্টোবর চট্টগ্রাম, 30শে অক্টোবর চাঁদপুর, লক্ষ্মীপুর, 1 নভেম্বর ফেনী, নোয়াখালী, 4 নভেম্বর কুমিল্লা, 6 নভেম্বর কক্সবাজার, 8 নভেম্বর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এবং 11 নভেম্বর মহিলা নাবিক, অর্থাৎ উপরোক্ত যে 15টি জেলার নাম বলা হলো সেই 15টি জেলার মহিলা নাবিকদের মাঠ কিন্তু একসাথে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে আপনাদের মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে, অর্থাৎ আপনার জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা এখন থেকেই মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। আপনারা জানেন যে নৌবাহিনীর মাঠ কিন্তু একদিনেই সম্পন্ন করা হয়, অর্থাৎ আপনি যেদিন মাঠে যাবেন সেদিনই কিন্তু আপনাদের চূড়ান্তভাবে ফলাফল প্রকাশ করা হবে। সো আপনাদের যদি প্রস্তুতি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষার শুরুতেই বাদ পড়ে যেতে পারেন। তো সকল প্রার্থীদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।